বলছে তিন জিনিস থেকে দূরে থাকবা। এক নম্বর হলো ফতুয়া দেওয়া থেকে। এক নম্বর কি? কথায় কথায় ফতুয়া দিবা না। কাউকে খারাপ কিছু মন্দ বলার অধিকার তোমাকে দেওয়া হয় না। যদিও তুমি কিতাবের মধ্যে লেখা আছে, তুমি দেখতেছো কোনো কিতাবে লেখা আছে, কিন্তু তুমি তার হাকিকত এখনও জানো। একটা ওয়ার্ডের দুইটা অর্থ থাকে, একটা হলো হাকিকত আর একটা হলো শব্দিক অর্থ। একটা হলো লুগবি মানে হাকিকত, রিয়াল অর্থ, ভিতরের তথ্য, আর একটা হলো কি ব্যবহার, বাইরের অর্থ। এখন আপনি বাইরেরটা দেখি মতো একটা লোক সম্বন্ধে মন্তব্য করা ঠিক হবে না। আমাদের ফতুয়া দিয়ে গেছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, আরও বড় বড় বুজুর্গানে দিন, আমাদের তরিকার ইমামেরা হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী, হযরতে খাজা গরিবে নওয়াজ, হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই, হযরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই, এই সমস্ত বুজুর্গানে দিন, এই সমস্ত ইমামদেরকে ফলো করি, তারাও তো জীবনে তারা আমল করছে, নামাজ রোজা পড়ছে না, তারা নামাজ আদায় করছে না, তারা জীবনে বিয়ে শাদী করছে, করাইছে, তারা সংসার করছে, তারা রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্রদের বাদশাদের সাথে তারা জীবন গুজার করছে, সব কাজে তারাও ফতুয়া ফলো করছে। তো আমাদের জন্য অলরেডি গাইড আছে, আপনি ওদেরকে ফলো করি নিজের জন্য ফতুয়া দেন, অন্যের জন্য ফতুয়া দেওয়া আমাদের বুজুর্গরা নিষেধ করছে। দ্বিতীয় হলো কি, তর্ক করবেন না, ডিবেট বলে ইংলিশে, কি তর্কে যাবেন না। রাসূলুল্লাহর হাদিস বলছে দুইজন মানুষ যখন তর্ক করে এই উদ্দেশ্যে একজনকে একজন পরাজিত করবে, তখন শয়তান তার দিলের মধ্যে কি করে, কালিমা ডালে, তার অন্তরের মধ্যে ময়লা পড়তে থাকে। কারণ আমাদের উদ্দেশ্য তো আজকে আমরা এলেম হাসিল করি, সব কিছুর উদ্দেশ্য কি জানেন? আজকে মাদ্রাসায় পড়ে, স্কুলে পড়ে, সবার উদ্দেশ্য হলো আরেকজনকে কীভাবে ছোট করব। আমার থেকে তারে কেমনে ছোট করতে পারে, এই জন্য আজকে আমরা এলেম হাসিল করি। এক আলেম আরেক আলেমকে ছোট করার ধান্দায় আজকে এলেম হাসিল করা হয়। আস্তাগফিরুল্লাহ, এলেম হাসিল করার মূল উদ্দেশ্য হইল তোমার ভিতরে যেই সমস্ত গান্দেগি, যেই সমস্ত ময়লা, যেই সমস্ত ভুল, যেগুলার কারণে তুমি তোমার রব থেকে দূরে আছো, তোমার রব তোমার নজদিক আছে, তুমি নিজে দূরে সরে গেছো। তুমি কি আল্লাহ কি দূরে আছে আমাদের থেকে? আল্লাহ দূরে আছে? আপনারা বলেন, আল্লাহ কি দূরে আছে আমাদের থেকে? আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, ওয়াহুয়া মাআকুম আইনা মা কুনতুম, বান্দা তোমরা যেখানে থাকো আমি তোমাদের সাথে আছি। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, ওয়ানাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ পাক বলতেছে, বান্দা তোমার গাড়ের শাহরগ থেকে আমি নিকটে। আল্লাহ পাক বলতেছে আল্লাহু হাজির, আল্লাহ সর্বত্র হাজির। হাজির না আল্লাহ? আল্লাহু নাজির, আল্লাহু মাই, আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আল্লাহ আমাদেরকে দেখেন। আল্লাহ এত কিছুর পরেও আমার যেই জায়গায় থাকেন, একলা থাকেন, অন্ধকারে থাকেন, পানির নিচে থাকেন, পানির উপর থাকেন, হাওয়াতে থাকেন, পাতালে থাকেন, আপনার খেয়ালের মধ্যে থাকেন, সর্বত্র কি আল্লাহ আছে না? কিন্তু আপনি আল্লাহ আপনার নজদিক আছে, কিন্তু আপনি আল্লাহ থেকে দূর। কেন?
কেন দূর? কারণ আমরা জন্মগতভাবে ফিতরাতে ইসলামের উপর জন্মগ্রহণ করছি। আমাদের মা বাপ, আমাদের পরিবেশ, আমাদের সমাজ, আমাদের ট্রেডিশন, আমাদের কুষ্টি কালচার আমাদেরকে আস্তে আস্তে আমি এবং আমার রবের মধ্যখানে এমন কিছু দেওয়াল সৃষ্টি করছে, এমন কিছু জিনিস সৃষ্টি করছে, সেগুলোর কারণে আমি কি খুদ আল্লাহ থেকে দূর হইয়া গেছি। এখন আল্লাহ বলছে, এলেম হাসিল করো, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। কেন এলেম হাসিল করবা? তোমার এবং রবের মধ্যখানে যে বাধা হয়ে গেছে, যে সমস্ত জিনিস ওয়াল হয়ে গেছে, ব্যারিকেড হয়ে গেছে, এগুলো এক একটা করে জানো। এগুলা কি এক একটা জানো। আল্লাহ নিষেধ করছে তুমি মিথ্যা কথা বলিও না, এখন তুমি কথায় কথায় মিথ্যা কথা বলো। আল্লাহ নিষেধ করছে তুমি প্রতারণা করিও না, সিটারি করিও না, এখন তুমি হাসতে হাসতে সিটারি করো, প্রতারণা করো, এটাকে তুমি ভুল মনে করতেছো না। আল্লাহ পাক নিষেধ করছে অন্যের ক্ষতি করিও না, অন্যকে ঠকাইয়া কামাইও না, তাহলে আমি হাসতে হাসতে অন্যকে ঠকাই, হাসতে হাসতে কি অন্যকে ঠকাই। আল্লাহ পাক বলছে তুমি নিজে সত্য শোনার চেষ্টা করো, অন্যের সাথে সত্য কথা বলো। কি বলছে? নিজে সত্য শোনার চেষ্টা করো, অন্যকে সত্য বলো। এটা বুঝছেন কথা? আমরা কিন্তু আজকে সত্য বলতে ভালোবাসি, মানে সব ব্যাপারে সত্য বলতে কি, কিন্তু নিজের বেলায় সত্য শুনতে কিন্তু রাজি নয়। আপনারা যদি কেউ যদি বলে, আপনি যদি কাউকে চোর বলেন খুব ভালো লাগে, আপনি যদি কাউকে খারাপ বলেন খুব ভালো লাগে, কিন্তু আপনারা যদি কেউ যদি চোর বলে বা মিথ্যুক বলে বা কোনো কারণে আপনার ভুলটা ধরাই দেয়, আপনার কাছে ভালো লাগে? ভালো লাগে না। কেননা আমরা সত্য গ্রহণ করতে রাজি নয়, আমরা সত্য বলতে খুশি। এই জন্য বুজুর্গানে দ্বীন ওলামায়ে কেরাম বলে, বাবা ততক্ষণ পর্যন্ত সত্য বলিও না যতক্ষণ পর্যন্ত তুমি নিজে সত্য শোনার অভ্যাস করতে পারো নাই। তোমার জীবনে তুমি সত্য কথা বলতে পারো না, সত্য গ্রহণ করতে পারো না, আরেকজনকে বলবে সে কেন গ্রহণ করবে? তুমি নিজে সিগারেট, নর্মাল কথা, তুমি নিজে সিগারেট, আমাদের বাংলা ভাষায় বলে কি সিগারেট পান করে নাকি ধূমপান আপনি করেন, আপনার বাচ্চার সামনে আপনি ধূমপান করতেছেন, আরেকজনের সামনে ধূমপান করতেছেন, আর আপনি তারে বলতেছেন এই ধূমপান করবেন না, এই খারাপ। এখন ও যদিও আপনার বড় কারণে শুনবে, কিন্তু মনে করবো এই লোকটা পাগল, এই লোকটা কি পাগল, দেখছো এই নিজে করে আর আমারে কয় ইয়ে করার জন্য। তো কতক্ষণ পরে যে সেও চুপে চুপে আবার টানা শুরু করবো, করবে না?